এই মাত্র আরম্ভ, এই মাত্র শুরু। মনে রাখবেন, একই টিকিটের ডাবল অনুষ্ঠান। একদিকে সার্কাস খেলাধুলা, আর অপর প্রান্তে রয়েছে ঢাকা, চট্টগ্রাম, শিল্পনগরী খুলনা থেকে আগত যৌথ শিল্পী সমন্বয়ে সাজানো হয়েছে সঙ্গীত অনুষ্ঠান সঙ্গীতমালা, এবং রয়েছে রাশিয়ান ভয়ঙ্কর দৃশ্য, মোটর গ্রুপের খেলা, মোটর সাইকেল চালানো, এক টিকিটের double double programme. Ticket counter খোলা, কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন, প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। বাহিরের দর্শক ভাইদেরকে বলছি, আমাদের পরবর্তী শো রাত 11:30টায় থাকবে। এক টিকিটের ডাবল প্রোগ্রাম, ডাবল আকর্ষণ, মাথাই নষ্ট মামা। সার্কাস খেলাধুলা রয়েছে ঢাকা, চট্টগ্রাম, নিত্য নতুন শিল্পীদেরকে নিয়ে সাজানো হয়েছে সঙ্গীত অনুষ্ঠান সঙ্গীতমালা। আজকে রাতের লাস্ট শো, শেষ শো, যা শুরু হবে 11:30টায়। মাথা নষ্ট করা অনুষ্ঠান। বাহিরের দর্শক ভাইদেরকে বলছি, পরবর্তী শো রাত্রিকালীন নাইট শো 11:30টায় জমজমাট ভাবে চলবে। রাত 11:30টায় রাত্রিকালীন নাইট শো থাকবে। এক টিকিটের ডাবল প্রোগ্রাম, ডাবল আকর্ষণ। একদিকে দি লায়ন সার্কাসের আন্তর্জাতিক মানসম্পন্ন সার্কাস খেলাধুলা থাকবে, সঙ্গীত অনুষ্ঠান সঙ্গীতমালা, এবং দেখতে পারবেন রাশিয়ান ভয়ঙ্কর দৃশ্য, মোটর সাইকেল মোটর গ্রুপের খেলা। Very fine. ধন্যবাদ।